ধন্যবাদ সকলকে আরও একটি নতুন ভিডিওতে। শহরের যানজটকে ফেলে যখন আপনি গ্রামীণ প্রকৃতিতে আসবেন তখন মনে হবে যে জীবনের প্রকৃত সুখ শান্তি মনে হয় এখানেই লুকিয়ে আছে। তাই তো আমি রিয়েল গ্রামের সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করতেছি আমার Real bd seven by three sixty five চ্যানেলের মাধ্যমে। গ্রামের প্রকৃতি আপনার মনের ভেতর শান্তি এবং সিদ্ধতা প্রদান করতে পারে। কলহমুক্ত পরিবেশ, পাখির কিচিরমিচির মিছিল ও নির্মল বাতাস আপনার মনের ভেতর এক অন্য ধরনের অনাবিল আনন্দ বইয়ে দিতে পারে। তাই তো কবিরা বারবার গ্রামের কথা তুলে ধরেছেন। জীবনানন্দ দাশ, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ অসংখ্য কবি গ্রামের রূপ বৈচিত্র্যের কথা বইয়ে লিখেছে। আশা করি আমার এই ভিডিওটি আপনার মনকে শান্তি দেবে। কাছ থেকে এই জায়গাটি দেখলে আপনাকে আরও ভালো লাগবে। আমার গ্রামে চলা, গ্রামে ছুটে আসা সব কিছুই আপনাদের জন্য। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা চান তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আপনারা যদি দেখেন তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও দেখতে চান। একটি ছোট্ট নদী, এখন বৈশাখ মাস, তাই এই নদীর পানি শুকিয়ে গেছে। আর এই নদীটি নাব্যতা হারিয়েছিল, তাই সরকারিভাবে পানি উন্নয়ন বোর্ড এটা আবার পুনরায় খনন করেছে। আর নদীর পাশেই ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত সহ নানান রূপের বৈচিত্র্য নিয়ে গ্রামটির। আমার ভিডিওতে কোনো মানুষের সাথে কথা বলি না বা বলবো না, আমি একাই ভিডিও করি, পায়ে হেঁটে বা কোনো দিন সাইকেল নিয়ে যেয়ে নদীর ধারে বা কোনো ফসলি জমির পাশে মোবাইল দিয়ে ভিডিও করা শুরু করি, তারপরে বাসায় এসে এডিটিং করে আপলোড দেই। বলতে গেলে কাজের ফাঁকে এটা আমার একটা নেশা।